সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
ফাতেহা।
ফাতেহা, কত সুন্দর নাম। তো ফাতেহা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বোন?
ভাই অনেক কষ্ট করে ক্যামেরার সামনে আইছি, মনে করো একটা বাচ্চা আছে, এখন কাজ কাম করেও খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা আছে, কি হয়েছে বাচ্চা?
এখন বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কাজে যাইতে পারি না, বাচ্চা অনেক কষ্ট জ্বালায়, মনে করে কারো কাছে থোয়ার লোক নাই তো।
আচ্ছা আচ্ছা
তাই একটা ভালো মনের মানুষ চাই, জীবন সঙ্গী চাই।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই যে আমাকে ঘরে উঠে।
ও আচ্ছা, এই যে আপনার ঘর।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি হয়েছে বোন?
না ভাই, আমার হাজবেন্ড থাকলে তো তাহলে আর কষ্ট ছিল না। আমার হাজবেন্ড অটো চালাইতো তো অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আল্লাহ, আচ্ছা আচ্ছা, তো কত আগে মারা গেছে?
এই 2 বছর।
2 বছর হয়ে গেছে। তো এই যে 2 বছর হয়ে গেছে আপনি একা, কি কারণে?
ভাই 2 বছর হয় অটো অ্যাক্সিডেন্টে মারা গেছে। হ্যাঁ অটো চালাইতো, তখন তার কাজে কর্মে যাইতাম না। বাচ্চাটার বয়স ছিল 4-3 বছর, তাই বাচ্চাটার থুয়ে মারা গেছে অ্যাক্সিডেন্টে। তাই এখন বাচ্চা থুইতেও পারি না, কাজেও যাইতে পারি না, খুব কষ্ট আছে। তাই চাই একটা ভালো মনের মানুষ যদি পাই, জীবন সঙ্গী, যে বিয়ে শাদী করবে, বাচ্চাটার দায়িত্ব নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দায়িত্ব কি নিজে জানবে যে নিজেরই মাইয়ে, এরকম যদি দেখে এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহযোগিতা চান?
না সহযোগিতা চাই না ভাই, যে জীবন সাথী করব। আমার একটা বান্ধবী এরকম প্রতিবেদনের সামনে আইসে একটা ভালো লোক পাইছে, হ্যাঁ আমারে কই দিছে, এর জন্য আমি আইছি সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে ভাই।
আচ্ছা, মেয়ে হয়েছে। আচ্ছা, তো গ্রামটা কোথায় আপনার?
আমাদের গ্রাম হইলো ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, তো মানে ফরিদপুরে আছেন আপনি নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ফরিদপুরে কি কাজ করেন আপনি?
এই যে আগে মানুষের বাড়ি কাজ করতাম, এখনো করি। তবে বাচ্চাটা যদি লিয়ে কাজে যাই, হেরা বকাবকি করে, গাড়ি গাছ দেয়, হেরা কান্নাকাটি করে, বাজে জিনিস নিয়ে খেলায় ফালিয়ে দেয়, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য না?
হ্যাঁ
ও, তো এখন চাচ্ছেন যে আপনার বাচ্চা সহ কেউ যদি বিয়ে করে তাহলে বিয়ে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, যদি আমার কেউ যদি আমার বিয়ে করে, ভালো মনে করো বাচ্চাটা নিজের বাচ্চা মনে করে এরকম দেখে শুনে নিতে পারে, বাচ্চারা লেখাপড়া করাইতে চাই, এরকম আশা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পারতাছি না, পরিস্থিতির শিকার, না পারতেছি বাচ্চারে খাওয়াইতে, না পারতেছি পড়াইতে। আর এই কালের দিনে তো মনে করো পড়ালেখা না করলে তার কোনো দাম নেই।
সে তো অবশ্যই।
নিজেরা তো গেছি, এখন বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ যদি না করতে পারে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 24।
24 বছর। ও আচ্ছা আচ্ছা, তো আপনার তো দেখে মনে হচ্ছে না যে 24 বছর হয়েছে আপনার।
না, 24 বছর আমার বয়স।
আচ্ছা আচ্ছা, তো কত বছর বয়সে বিয়ে হয়েছে আপনার?
আমার বিয়ে হয়েছে তো 18 বছর।
18 বছর। আচ্ছা আচ্ছা, মানে 6 বছর, 2 বছর আপনার হাজবেন্ড নেই, মানে 4 বছর একসাথে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, তো এই মেয়েকে নিয়ে কি স্বপ্ন আপনার?
মেয়েকে চাই যে মাদ্রাসায় পড়াইতে, যে জীবনে কোরআন শরীফ পড়তে পারে, এইটুকুই যদি পড়তে পারে তাই মুসলমান হয়ে এইটুকুই গর্ব।
আচ্ছা আচ্ছা।
আর তাই ডাইল ভাত খেয়ে যাতে বাসায় রাখতে পারে, মনে করো ভুরকা টুরকা মনে করো এই পর্দার হিসেবে রাখতে পারলে এইরকম একটা লোক চাই। আর চাই একটা যাতে পর্দায় রাখতে চায় এইরকম একটা লোক চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
এখন প্রেম টেম বাদ ভাই, এই দিনে কি মানুষে প্রেম করে?
তো
আর প্রেম করলে মানুষে ধোকা দিয়ে।
কেন, বিবাহিত মেয়েরাই তো বেশি প্রেম করে।
না ভাই, ওইরকম যারা করতে পারে হেরা মনে করো ওদের অন্য হিসেব, আর আমি তো চাই না যে ওইরকম হিসেব। আমি চাই যে আমার সরাসরি কেউ বিয়ে করুক।
কেন, আপনি তো অনেক স্মার্ট।
স্মার্ট দিয়ে কোনো লাভ হয় না তো ভাই। এই দিনে মানুষ চায় চাই ডাইল ভাত খেয়ে মানুষ সুখে থাকতে, কিন্তু বাচ্চারা নিয়ে আমি খুবই কষ্টে আছি। তুমি তো জানো এইরকম শীতের কালে মানুষে একটা বাড়ি কাজ করে, এই বাচ্চারা নিয়ে খুবই শীতের একটা জামা কাপড় যদি মানুষের বাড়ি চাইয়ে তাই যে বাড়ি কাজ করে ওইরকম সে যদি একটা জামা কাপড় দেয় তাই বাচ্চারে পরাই, তাহলে এইটা কষ্ট না?
আচ্ছা আচ্ছা।
আর দেখা যাইতেছে বাচ্চা নিয়ে কাজে যায় মানুষে বকাবকি করে, বাচ্চাকে দুষ্টুমি করে, খেলাধুলা করে, এ যাইতে পারতেছে না, প্রায় 10 দিন ধরে কাজে যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে সমস্যা।
সব দিকে সমস্যা, কেউ দেখারও নাই যে তার কাছে আমি থুয়ে যাবো বাচ্চারা।
আচ্ছা, তো একটা মনের মানুষ পেলে মনে হয় সব সমাধান হবে।
মনে করো একটা লোক পালেই যে জীবনে সারা জীবন আমরা ছাড়বো না, এরকম ভালোবাসবে, যত্ন করে নিজের বাচ্চার মতন নিব। আমি এরকম একটা লোক চাই যাতে সারা জীবন আমরা না ছাড়ে।
মানে সারা জীবন থাকতে হবে পাশে।
হ্যাঁ ভাই, আর মনে করো বিয়ে করলে তো এই মনে করো প্রেম করলে করাই যা, প্রেম করলেই তো ধোকা দেয়।
আচ্ছা, তো এমনি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
আসে ভাই, কারণ হ্যাঁ তো প্রস্তাব আসলে তো আর বিয়ে বসা দেয় না। দেখা যাইতেছে এখানে প্রস্তাব আসে, সেই যদি বাচ্চাটারে নিয়ে কেউ নিয়ে যায়গা, আমি বিশ্বাস করি একজন এখানে বিয়ে বসবো, সে যদি আমি তার কাছে থুই আবার কাজে যাইতে হইব, তো সে যদি আবার বাচ্চা টাচ্চা বিক্রি করে ফেলে, আমার এটা ভয়।
কেন, আপনাদের এখানে বাচ্চা বিক্রি করা হয় নাকি?
না, আমাকে এখানে বিক্রি করা হয় না, তবেও ভয় আছে এই এলাকায়। মনে করো এই হিরঞ্চি বেড়ানচি থুই আমি থুয়ে যাবো আমাকে একজনের কার আশা, নিজের মা বোন হলে আমি তার কাছে থুই যাইতে পারি, কারণ সম্পদ একমাত্র আল্লাহ দেয়া ওই মেয়েটাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো তাকে নিয়ে অনেক স্বপ্ন আপনার না?
অনেক স্বপ্ন আমার, অনেক স্বপ্ন। আমি চাই যে এইরকম একটা লোক সারা জীবন আমার পাশে দাঁড়া, আর নিঃস্বার্থে, কোনো স্বার্থ নাই, এরকম আমি একটা লোক চাই।
তাহলেই হবে।
নিজের স্বার্থ মতন আবার পাল্টিয়ে যাবে এরকম হইলে আমার জীবনে না আসলে আমি ভালো মনে করি।
আচ্ছা আচ্ছা, মানে খুব স্বার্থ ছাড়া যে আপনার জীবনে আসবে তার সাথে সম্পর্ক করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, যদি আমার কপালে আল্লাহ লিখে থাকে এরকম একটা লোক, তাহলে আমি এরকমই চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার হাজবেন্ড নেই, তিনি আমাদের মাঝে এসেছে শুধু একজন মনের মানুষের জন্য। তার একটি মেয়ে আছে। আর কোনো ভাই যদি তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বার তো দেন, দিয়ে দিই। আচ্ছা, তো বোন আপনার নাম্বার আমরা স্ক্রিনে লিখে দেবো। আচ্ছা বলেন, এখন যদি কোনো মনের মানুষ আপনার বাসায় সরাসরি আসতে চায় তাহলে আপনার মন্তব্য কি?
এখন আমি চাই ভাই সে যে যদি আমার বিয়ে করে, আমি চাই সরাসরি আমার বাসায় আসুক, কারণ বাসায় আসলে সে আমার ভালোবাসবে, আমার বাচ্চা কাচ্চা দেখবো, আমার পরিস্থিতি দেখবো, সে আমি কত কষ্টে আছি। আমি চাই সে আসুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আসলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ ভাই, সে যদি আমার আইসে বিয়ে করতে চায় আমি তা করবো, সে যদি অন্য কোনোখানে থেকে বিয়ে করতে চায় আমি তা করবো।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন কেউ যদি আমরা খুশি হয়ে নিতে চায় আমি তো আলহামদুলিল্লাহ তো খুশি আরো।
আচ্ছা, তো আপনার কোনো আপত্তি নেই?
না, কারণ এক আল্লাহ বাদে আমি ছাড়া আমার বাচ্চা ছাড়া এখানে কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, মানে অনেক কষ্ট নিয়ে বড় হয়েছেন।
অনেক কষ্ট বড় হয়েছে, মানে ছোটবেলা থেকেই কষ্ট করেই বড় হয়েছে, সৎ মার কাছে থাকতাম। এখন ওখান থেকে বিয়ে হওয়ার পরে সৎ মার কাছে আর কোনোদিন যাই নাই ফিরে, এখন বাচ্চা নিয়ে একা রয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরাও চাই যে আপনার জীবন উন্নয়ন হোক, আপনি মনের মানুষ পেয়ে যান। আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্য বলতে চাচ্ছি, আমাকে যা ভালোবাসবে মন থেকে সে আমারটা ফোন দেন, ফাইজলামি করতে আমারটা কেউ ফোন দিয়ে না।
আচ্ছা,
আর যে সত্যিকারের ভালোবাসবে একমাত্র সেই মনে করো এই গরিব মানুষের পাশে যে দাঁড়াইবো, আল্লাহ তারাই ভালোবাসবো। টাকা পয়সা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না ভাই।
ওকে, ঠিক আছে।
বাচ্চাটার যে দায়িত্ব নিব আমি এরকম একটা লোক চাই।
আচ্ছা, ঠিক আছে, আপনার মনের আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
আচ্ছা
তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।